أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আশসাধন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামী মাজিদে উৎসাধু করেন কুল্লু নাফসিং ইফাদুল মৌল প্রতিটি প্রাণী মৃত্যুর সাহাদ আস্সাধন করবে মৌতাল্লাদি তফিদ নু নামিন গুফা ইন্নাহু মুলাকুম হে নবী

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্যে একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগপিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবাহা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুৎকারে দেওয়ার আদেশ দিবেন অতপর ফেরেস্তা সিংহায় ফুট দেবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উৎলীত হবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং লক্ষቱን সমুদ্র জ্বলে বলবে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রটি উত্তাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে সকলেই ভীত বরন করবে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল নাসুতাকু রাব্বাকুম ইন্ন জালজালাত الساعه শাইউন يوم ترونها تذهل كل مرضعة عما رَضَعَتْ وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد <applause> সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্য দানকারী আপন দু পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজাদই হবে অতপর যখন সিংহায় ভূপ দেওয়া হবে একটি মাত্র ভূপ জমিন পর্বতমালাকে করা হবে এবং মাত্র একটি আঘাতে হয়ে যাবে যখন আসমান বিভিন্ন হবে আসমান টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে তাল করে তোলা হবে আর যখন গরবকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কৃতিত জানি জ্ঞান হারাবে পবিত্র কালামে মসজিদে ইরشاد হয়েছে কুল্লু শাইইন হালেকুম ইল্লা ওয়া সেদিন দিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আদেই হাসান ওয়া ইবক্বাও ওয়াযু রব্বিকা যুল জালাল সেদিন জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধুমাত্র মহামহিম ও মহানুভব আল্লাহ সুভান তারই বাকি থাকবেন তা সিরে কাসিরে বর্ণিত হয়েছে যখন ইসরাফিল আলী সালাম সিংহায় সুৎকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মৌধ মৃত্যুর ফিরেস্তায় এসে আল্লাহ তালাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জিত এছাড়াও বাকি রয়েছে ও আরো বহনকারী ফিরেস্তাগর आल्हा तालबं जिद्दही रुग्ण काही मी जी हवा उचित मित्यूर फेज तुम्हाला खूप माऊत बोल हे जिद्द रुग्ण काही मरे गे আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরোশ বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরোশ বহনকারীদের কেউ মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আল্লাপুল মাউ আজরাইল আলহি সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরাইল আলহি সালাত কে বলবেন তুমি তো আমার বাকিও সুতরাং তুমিও মরে যাও তিনি করে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ বাকি থাকবেন অতপর আল্লাহ জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চপ আনাল চপ্পা আনাল চপ্পা আমি প্রতাপশালী আমি প্রতাপ আমি প্রতাপশালী সানী অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল যাউন লিমানিল মুলকুল যাউন লিমানিল মুলকুল যাউন

আনাল মালিক আনাল জব্বার আনাল মুতাকাব্বির আমি বাদশা আমি প্রতাপশালী আমি অহংকারী আইনা মুলুকুল আরদ আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন দুনিয়ার রাজা বাদশা কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার অহংকারীরা কোথায় তখন আল্লাহ তাআলা সুন্দর কণ্ঠে তিন বার জিজ্ঞাসা করবেন ইমানিল মুলকুল ইয়াউম ইমানিল মুলকুল ইয়াউম ইমানিল মুলকুল ইয়াউম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের তিনি তিনবার উত্তর দিবেন আজকের সার্বক্ষমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবাহ